আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি চলে আসলাম গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই যে গরুগুলি দেখতেছেন, এগুলার দাম আপনাদেরকে আমি জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুগুলার দাম আমি আপনাদেরকে জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম আপনাদেরকে আমি জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয়, ছাতক উপজেলা, গোবিন্দগঞ্জ গরুর বাজার, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো। ভাই, এগুলার মালিক কে? ভাইয়া, একটু দাম, এই যে এই গরুটির দাম কত চান ভাই?
গরুটির দাম চাই 150।
1 লক্ষ 50। এখনো দাম দর হইছে নি?
দাম দর হইছে।
কত হইছে?
25।
25 দাম হইছে। এটা হাড্ডি মাংস কতটুকু হইতে পারে?
হাড্ডি মাংস 5 মণ।
5 মণ আছে। আচ্ছা, আর ওটা? চাওয়া দাম?
160।
150। ও, 125 দাম হইছে, বিক্রি করে না, এই 5 মণের মতো। আর এটা কত? 100? 115 চাওয়া দাম, 115 চাওয়া দাম।
চাওয়া দাম না, বেচা দাম?
ও, বেচার দাম, একদম, একদম 115। আর এটা একদম কত? জি? 110। 110 হইলো এটা ফিক্সড দাম। একবারে একদম বলে দিছেন না ভাই? আর এটা একদম কত? এটা 90 একদম। এটা 90,000, এটাও 90,000। আর এটা? এটা কত? 85। এটা 85 একদম। 80 হলে বিক্রি? এটা 80 হলে বিক্রি। 80 হলে বিক্রি একদম। ভাই, কয়টা গরু আনছেন আজকে? কয়টা গরু আনছেন? 10টা গরু আনছেন। এটা কত? ইগু 80, ইগু 60। এটা 80,000 টাকা চাওয়া দাম, একদম। আর এটা 60,000 টাকা একদম। আর লাস্ট 75। এটা 75,000 টাকা একদম। এই দাওয়ানে বাইরে পাওয়া যায় সব সময়। প্রিয় দর্শক, এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। জি? বুঝছি না। ও আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে 18 আগস্ট, সোমবার, 2025। এখানে সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার হয়। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার হয়। এখানে একটি গরুর জন্য হাসিল কত টাকা নেওয়া হয় আমি জানি না সঠিক, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। মনে হয় এখানে হাজারে 40 টাকা তারা হাসিল নেওয়ার দাবি করেন। তো এখানে কম বেশি করা হয়। গরু ব্যবসায়ীদের জন্য ভালো একটি ইয়ে আছে, ছাড় আছে। তো আমি আপনাদেরকে সঠিক হাসিলটা জানাবো ইনশাআল্লাহ। এখানে আরও গরু আছে, আপনাদেরকে দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয়। আজকে হচ্ছে 18 আগস্ট, সোমবার, 2025।